হ্যালো আসসালামু guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা যে প্রোডাক্টটা review করব সেটা হলো ক্যাসিওর একটা প্রোডাক্ট। বাট এই ক্যাসিওর প্রোডাক্টটা আগেই বলে নিচ্ছি যে রিয়েল না, একদম ফার্স্ট কপির মতো, সেম টু সেম কাজ করবে। দামেও কম, মানেও মোটামুটি আছে, কাজ চালিয়ে নেওয়ার মতো। তো এটা হলো ক্যাসিওর fx991ex plus। এটা ফার্স্ট এডিশন, এটার একটা আছে সেকেন্ড এডিশন, ওইটাও ভালো, বাট আমি এটা নিছি। তো এটাতে 417টা ফাংশন আছে। ডিসপ্লে এটার গ্রিন কালার, তার ভিতরে ব্লু কালারের লেখাগুলো, ব্ল্যাক না এটাতে গাইস। তো এটা সোলারও দেওয়া আছে, বাট মনে হয় না কাজ করবে। তো বক্সের স্পেসিফিকেশনগুলো দেখে নিতে পারেন আপনারা ভিডিও পজ করে। তো এই সব লেখা আছে, স্ক্যান করলে গাইস কিছু দেখায় না এটাতে, তো এমনি লেখা আছে। তো বক্স দেখতে এরকম। তো বক্সটা খুলে নিই, দেখতে পাচ্ছেন প্রথমে আমরা পেয়ে যাবো calculator টা, একটা প্লাস্টিকের ব্যাগে ভরা আছে। তো এটার কোয়ালিটি বেশি ভালো না গাইস, বুঝতে পারছেন, লো প্রাইস জিনিসের। তো এটা আমাদের মেইন জিনিস, এটা রাখলাম সাইডে। আমরা দেখি ভিতরে আর কি আছে। এর ভিতরে গাইস ইউজার ম্যানুয়াল আছে। বক্স কন্টেন্টে পেয়ে যাচ্ছি আমরা একটা ইউজার গাইড, যেটাতে fx570ex plus গাইডলাইন আছে। মোটমাট এই 7টা জিনিসের গাইডলাইন দেওয়া আছে। তো সবগুলো calculator এ কাজ করবে এই গাইডলাইন। তো এটা অনেক বড়, এটা না দেখে আপনারা সবাই এটার সাথে পরিচিত আছেন। মেইন জিনিসটা দেখতে এরকম, ক্যাসিও লেখা আছে। ক্যাসিও না, এটা ভালোভাবে দেখলে দেখা যাচ্ছে গাইস, দেখেন এখানে লেখা ক্যাসিড, ক্যাসিও না, ওটা ডির মতো, সো এটা ক্যাসিড লেখা। তো পিছনের ডিজাইনটা কিছুটা এরকম দেখতে পাচ্ছেন। পিছনে এখানে লেখা আছে, এগুলো সব ফেক গাইস, তারপরে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লেখা মেড ইন থাইল্যান্ড, এটা ফেক, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট না, এটা চায়না। সো এখানে লেখা আছে সোলার ব্যাটারি, বাট সোলারে চার্জ হবে না, সেটা পরে বলতেছি। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন ব্যাটারির জন্য জায়গা দেওয়া আছে, এটা আপনাদের খুলে দেখাচ্ছি, দাঁড়া আমি খুলে নিয়েছি। এটা দেখতে পাচ্ছেন এটা হলো কভার। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যাটারি অপশন আছে, বাট দেখতে পাচ্ছেন কিন্তু এখানে ব্যাটারি নেই। এর কারণটা হলো এর ব্যাটারি এখানে না, এর ব্যাটারি ঠিক এই মাঝখানটায় আছে, এত বড় একটা ব্যাটারি আছে। আপনারা যদি বলেন যে এটা খুলে দেখাতে, কমেন্ট করে বলেন, আমি এটা খুলেও দেখাবো। তো আজকে আমি এটুকু দেখাচ্ছি খুলে। তো এখানে ব্যাটারি দেওয়ার অপশন আছে, কিন্তু কোনো সিস্টেম নেই ভিতরে। তো এটা আমি লাগাই দিচ্ছি, আবার লাগিয়ে নিয়েছি এটা। তো এবার এটার কভার খোলা যাক। তো এটার কভারের ভিতরে শর্টকাট দেওয়া আছে, তো এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন ভিডিও পজ করে। আমার তো এটা কোনো দরকার নেই আপাতত।
তো দেখতে পাচ্ছেন calculator টা দেখতে এরকম, একটু ওল্ড স্কুল, স্লিম আছে খুব, দেখতে পাচ্ছেন খুবই পাতলা। এটার ডিসপ্লে এত বড়, এখানে সোলারের প্যানেল আছে, বাট এই সোলার প্যানেল কাজ করে না। যদি আমি খোলার ভিডিওটা দেখাই বা আপনারা যদি কমেন্ট করেন যদি এই ভিডিওটা করি তাহলে দেখাবো এটার কাহিনী কি। মোট এখানে 50টা বাটন আছে। তো এটার বিভিন্ন ফাংশন আছে, ডিটেল ভিডিও পরে করব, এখন আমি এটা ওভারঅল review দিয়ে দিচ্ছি। এর ডিসপ্লেটা একটু ফুল ডিসপ্লে। তো এই দেখেন গাইস, এখানে বোঝা যাবে আসলটার কিন্তু এগুলা লেখা থাকবে না, আসলটার এরকম লেখা থাকবে না, আসলটার অন্যরকম লেখা থাকবে। ব্রাইটনেস লেভেল কত পর্যন্ত দেখাচ্ছি গাইস, এটা 20 পর্যন্ত ব্রাইটনেস লেভেল সর্বনিম্ন। এটা দেখাচ্ছি আপনাদের সর্বনিম্ন কত যায়। তো হচ্ছেন একদম জিরো হয়ে গেছে, এটা সর্বনিম্ন ব্রাইটনেস এটা। তো এটার অন বাটন ক্লিক করলে সব কিছু রিসেট হয়ে যাবে একদম। তো গাইস দেখতে পাচ্ছেন আর একটা ফিচার্স হলো এই calculator এ গেম খেলতে পারবেন, এক্সও গেম খেলতে পারবেন। তো এখানে ফাঁকা কোড আছে, ওই কোডের সামনে যে আপনারা এক্স অথবা ও টাইপ করলে দেখতে পাচ্ছেন এইভাবে ওই কোডে বসে যাবে, এই সময় ও এক্স এভাবে এই গেমটি খেলতে পারবেন। এই গেমটি কীভাবে খেলবেন আপনারা দেখা দিচ্ছি। এই গেমটি কিন্তু সরাসরিভাবে কোনো জায়গায় উল্লেখ নেই, এটা কিন্তু তৈরি করে নিতে হবে। তো প্রথমে আমরা ক্লিয়ার করে নিচ্ছি। প্রথমে আমরা এটা দিয়ে নেব, তারপরে শিফট, তারপরে এই যে এবিএস এটা দিব শিফট দিয়ে, এটা দেওয়ার পর এই পাশে নিব এই ডটটা, তারপরে শিফট এবিএস, তারপরে আবার ডটটা এই পাশে শিফট এবিএস, তারপরে নিচে নিয়ে নেব। নিচে নেওয়ার পর সেম শিফট এবিএস, তারপরে শিফট এবিএস, তারপরে শিফট এবিএস। এটা একদম লাস্টে নিয়ে যেতে হবে, নাহলে ঠিকভাবে হবে না। তারপরে এটা দিয়ে দিলে এই যে এসে যাবে। আবার শিফট এবিএস, আবার শিফট এবিএস, আবার শিফট এবিএস, এইভাবে কিন্তু সেজে গেল এই গেমটি। এই গেমটি অনেক মজার, আমি এটা প্রায় মাঝে মাঝে স্কুলে খেলি। তো আপনারা চাইলে এই গেমটি এইভাবে তৈরি করে খেলতে পারবেন। জাস্ট সংখ্যা দেওয়ার জন্যে ওই ঘরের এই পাশে অথবা এই পাশে নিয়ে যেয়ে আপনারা টাইপ করবেন এক্স অথবা ও। তো ওভারঅল আসা যাক আজকে যে এটা আপনাদের জন্য নেওয়া ঠিক হবে না এটা নেওয়া লস হবে। দেখুন গাইস, আপনাদের কাছে যদি একটু কম টাকা থাকে বা আপনি খুবই রাফ ইউজ করবেন সেই জন্য নেওয়া ভালো। এটা যা যা কাজ হয় সেটা দিয়ে আসলটারও কাজ হয়। তো ওভারঅল এটা যদি আপনারা কেনেন খারাপ হবে না, ভালোই হবে। আমি এটা কিনেছিলাম 500 টাকা দিয়ে, তো লোকাল মার্কেট থেকে কিনেছিলাম আমি। আপনারা চাইলে আমাদের আশেপাশে লোকাল মার্কেটে খোঁজ নিতে পারেন, এটা 500 থেকে 600 টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা। তো এটা মোটামুটি ভালোই। তো গাইস কেমন লাগলো আজকে ভিডিও কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।